আবুল কালাম আজাদ স্যারের কাছে জানতে চাইবো, আমরা অনেক সময় দেখতে পাই যখন বয়স বাড়তে থাকে আর উচ্চ রক্তচাপের প্রবণতা বাড়ে এবং প্রবীণদের মধ্যে এই হারটা অনেক বেশি। তো বয়সের সাথে এই রিলেশনটা কি হতে পারে বা এর ব্যাখ্যাটা কি?
হ্যাঁ, এটা আসলে একটা সত্যি গুরুত্বপূর্ণ প্রশ্ন দুটো কারণে। আমি প্রথমটা হচ্ছে আপনার উত্তর দিচ্ছি, কেন গুরুত্বপূর্ণ পরে বলছি। তো একটা হচ্ছে যে আপনি দেখেন, আমাদের যখন হার্ট যখন পাম্প করে তখন এইটা আমরা বলি যে আমাদের ব্লাড ভেসেলটা হচ্ছে ইলাস্টিসিটির মতন, যখন পাম্প করে তখন ডিস্টেন্স ইলাস্টিক কারণে সে প্রসারিত হয় এবং যখন ব্লাডটা যখন আবার ই হয়ে যায় তখন সে আবার সংকুচিত হয়। এখন এইটা হওয়ার জন্য তার যেটা দরকার, ইলাস্টিসিটি দরকার। আমাদের ব্লাড ভেসেল যেটাকে আমরা বলি ইলাস্টিক আর্টারি বলি এটাকে, তার ভেতরে আপনার ইলাস্টিসিটি থাকে, যেমন ইলাস্টিক ফাইবার থাকে। বয়স বাড়ার সাথে সাথে যেটা হয় আপনার এই ইলাস্টিক ফাইবারগুলো আপনার ধীরে ধীরে কোলাজেন ফাইবার দ্বারা রিপ্লেস হয়ে যায়। কোলাজেন ফাইবার দ্বারা যখন রিপ্লেস হয়ে যায় তখন যে প্রবলেমটা ক্রিয়েট করে তার একটা স্টিফনেস হয়ে যায়। যেমন সাপোজ যদি মনে করি আমি একটা জোরে পানি দিচ্ছি, প্রেশার দিয়ে বের করছি, সে ডিস্টেন্স হয়ে গেল, প্রেশারটা কিন্তু একটু কমে যাবে। যদি এটা আমাকে যদি স্টিফ হয়ে যায় তখন কিন্তু সেই ডিস্টেন্স সেন্সিটিভিটি যেটা বলি সেটা থাকবে না। তখন কিন্তু এটা কিন্তু যেমন সাপোজ আমি একটু পানি ফেললাম, মুখ থেকে আস্তে করে পড়ে গেল, আমি যখন মুখটা চিকো ছোটো করে দিয়ে পানিটা ফেললাম অনেক দূরে কিন্তু চলে যাবে। তাহলে দূরে যখন চলে যাবে তাহলে এই জিনিসটা হচ্ছে কি, যখন স্টিফ হয়ে যায় তখন সে অনেক প্রেশারের মাধ্যমে চলে যায়, যে কারণে প্রেশারটা ধীরে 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 বাড়তে থাকে। এটা একটা কারণ। দুই নম্বর কারণ হচ্ছে আপনাকে যখন হয়, যেমন কি হয় বয়স বাড়ার সাথে সাথে আমরা দেখি সিস্টোলিক ব্লাড প্রেশারটা বাড়তে থাকে। যেমন একটা রোগীর blood pressure ছিল একশো চল্লিশ বাই নব্বই, এটা তার বয়স ছিল যখন ধরেন আপনার পঞ্চাশ বছর, এটা যখন সে সত্তরে চলে যাবে তখন তার ব্লাড প্রেশারটা নর্মালি হয়ে যেতে থাকে একশো ষাট বাই সত্তর। তাহলে এটা কেন হচ্ছে? তাহলে হচ্ছে এই জন্য, এই যে বললাম যখন স্টিফ হয়ে যায়, যখন যা মানে আমি যখন চিকন জায়গাতে যখন ওই একই পরিমাণ ব্লাডটা যায় তখন তার একটা প্রজেক্টাইল ফ্লো হয়। প্রজেক্টাইল ফ্লো হওয়ার পরে আমরা বলি অ্যাবডোমিনাল আওর্টাটা দুই ভাগে ভাগ হয়ে যায়, যেটা বলি দুইটা কমন আইলিয়াক আর্টারি। তার মানে ওর নিচে গিয়ে পড়ে, পড়ে আবার রিফ্লেক্ট করে, রিফ্লেক্ট করে যেটা বলে বাউন্সিং ইফেক্ট বলি আমরা। তাহলে বাউন্সিং ইফেক্ট হওয়ার জন্য নর্মাল যে আর্টারির যে ব্লাড থাকে তার সাথে এটা অ্যাড অন হয়। তো অ্যাড অন হওয়ার জন্য এলডারলি পেশেন্টের আপনার দেখা যায় যে সিস্টোলিক ব্লাড প্রেশারটা অনেক বেশি। এখন প্রশ্ন হচ্ছে যে কেন আমি ইম্পর্টেন্ট বললাম এই জন্য যে আমাদের একটা সময় বলা হতো diastolic pressure is হচ্ছে related to heart attack, stroke সব কিছু বলা হতো। এখন দেখা যাচ্ছে না, diastolic and systolic both are responsible. Not only this, আমরা আরও অনেকগুলো কথা বলি, মাস্ট হাইপারটেনশন থেকে শুরু করে অনেকগুলো হাইপারটেনশন আছে। তো সবার মেইন মেইন প্রবলেম হচ্ছে আমরা বলি মিন আর্টেরিয়াল প্রেশারটা হচ্ছে সেটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো সব কিছু যদি বাদ যায়, এটা জটিল জিনিস, দরকার নেই। তো এখন হচ্ছে যে তার মানে এখন আমি তাহলে কাকে টার্গেট করে ট্রিটমেন্ট করবো, সিস্টোলিক না আমি ডায়াস্টোলিককে টার্গেট করে করব? আমাদের টার্গেট করতে হয় দুজনই। কিন্তু এলডারলি পেশেন্টের ক্ষেত্রে হয় আমাদের কাছে চেম্বারে যখন পেশেন্টরা আসে একশো আশি বাই সত্তর blood pressure, তাকে কি আমি কি ওষুধ দেবো কি দেবো না? তার জন্য কি ওই রিস্ক ফ্যাক্টরগুলো কি অন্যগুলোর মতোই নাকি তার জন্য হবে না? এইটা হচ্ছে একটা জটিল ইস্যু। আমরা যদি বিভিন্ন আর্টিকেলগুলোতে চলে যাই, জার্নালগুলোতে চলে যাই, তখন আসলে মেইন দেখতে বলা হয় ডায়াস্টোলিক ব্লাড প্রেশারটাকে। কেন?
কোনো কোনো আর্টিকেল বলে যে সেভেন্টির নিচে যদি ব্লাড প্রেশারটাকে আমি নামিয়ে নিয়ে আসি, অথবা কোনো কোনো আর্টিকেল ম্যাক্সিমাম সিক্সটি ফাইভ পর্যন্ত অ্যালাউ করে, যদি তার নিচে যদি ব্লাড প্রেশারটা আমার নেমে যায়, তাহলে যে জিনিসটা হবে এলডারলি পপুলেশনের সবচেয়ে বড় একটা বড় সাইড এফেক্ট হচ্ছে ফল, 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 ফল। কেন ফল? ফল হয় বিভিন্ন কারণে ফল হয়, তার মধ্যে পোস্চুরাল ড্রপ একটা আছে বড় ইম্পর্টেন্ট কারণ। চোখে তারা কম দেখে, পায়ের সেন্সিটিভিটি কমে যায়, কানে তারা কম শোনে, ব্রেনের মধ্যে অনেক সময় ব্লাড সাপ্লাই কমে কমে যায়, যে জন্য সেরিবেলাম ইনভলভমেন্ট হয়, lot of cause of fall. তো এই যদি আমি যদি তখন ব্লাড প্রেশারটাকে বেশি ফল করাই, তখন দেখা এই রোগীগুলো ফ্রিকোয়েন্ট ফল হয়। ফল হলে কী হতে পারে? ব্যথা পেতে পারে। সবচেয়ে বড় ভীতিকর জিনিস হিপ ফ্র্যাকচারটা যদি হয়ে যায়, এই রোগীগুলোর জন্য বার্ডেন হয়ে যায়। সেই জন্য আমি বলছি এই রোগীগুলোর জন্য আপনার ব্লাড প্রেশারটা মাপাটা হচ্ছে এই এলডারলি পেশেন্টের খুবই বেশি দরকার। Not only this, এখানে একটা মজার ব্যাপার হচ্ছে কি, আমরা ব্লাড প্রেশার বেড়ে গেল, যে কোনো একটা ওষুধই আমি চয়েস করতে পারি। আমি ইয়ং অ্যাডাল্ট, কালো সাদা ফর্সা কালো যাটা দিই না কেন, এক একটা গাইডলাইন এক একটা বলে, there lot of groups. কিন্তু এই আইসোলেটেড যে সিস্টোলিক হাইপারটেনশন, তাদের কিন্তু ড্রাগ চয়েসের ক্ষেত্রে কিন্তু আমার কিন্তু বাধ্যবাধকতা আছে, বাধ্যবাধকতা আছে। সব ড্রাগই কিন্তু আমি দিতে পারবো না, যেগুলো ভ্যাসো ডাইলেটর করে সেগুলো কিন্তু আমি দিতে পারবো না, দিলে কিন্তু পোস্চুরাল ড্রপটা আরও অ্যাকসেন্চুয়েট করবে। কিন্তু আমি দিতে পারি মাত্র দুটো ড্রাগের কথা বইতে বলা আছে, তার মানে আমি দিতে পারি either calcium channel blocker or diuretics. This is the only choice when there is a isolated systolic hypertension. This is a very good important issue. এইটা আরও যদি প্রবলেম হয় আমরা এসি এসি মিটার এরা দিতে পারি, বাট এটা কিন্তু পোস্চুরাল ড্রপ। সেই জন্যই এলডারলি পেশেন্টের এই ব্লাড প্রেশার মেজারমেন্টটা খুবই জরুরি, খুবই জরুরি।